ধর্ম যা উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবার যার উৎসব সবার ধর্ম যা উৎসব সবাই ধর্ম যার আর উৎসব সভা মজাদার উৎসব সভা ধর্ম উৎসব সভা শিল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি আগামী কুরবানির অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সর্বজনীন দাওয়াত সকালে ঈদের নামাজ পড়া গরু কুরবানিতে শামিল হইবা বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইবা তখন বুঝবো যে ধর্ম জাত উৎসব সভার কিনা প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলেমেদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে সবাইরা যদি সার্বজনীন হয় সবাইরে বোঝাও দেখি আসো কিনা আসনের রাতে আমাদের সাথে শক্তিশীল করো আমাদের আমাদের আসনের সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও সহবরতের ইবাদতে সামিল হও দেখো ইবাদত উৎসব ইয়ে কিনা সার্বজনীন কিনা